যদি আপনি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে যান তাহলে কি হবে? কিছুদিনের মধ্যেই মারা যাবেন? না, মোটেও এমনটা ভাবার কোনো কারণ নেই। এমনকি বাড়িতে বসেই মাত্র 2 দিনেই সুস্থ হতে পারেন। আসুন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পুরো ভিডিওটি দেখে নেই। এর ফাঁকে আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক এরকম পরামর্শমূলক ভিডিও দেখতে আমাদের এই ব্যতিক্রমধর্মী চ্যানেলটি Subscribe করুন। 1 নম্বরে আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং এবং দারচিনি একটি পরিষ্কার পাত্রে পানিতে 15 মিনিট ফুটাতে থাকুন। সাথে আস্তা লেবু দিবেন 2টি। 2 নম্বর, ফুটানোর সময় নিরাপদ দূরত্ব থেকে কমপক্ষে 5 মিনিট গরম বাষ্প নাক দিয়ে লম্বা টেনে মুখ দিয়ে বের করতে হবে। দৈনিক এভাবে 4 থেকে 5 বার গ্রহণ করুন। 3 নম্বর, তারপরে এই ফুটন্ত আদা, লেবু, তেজপাতা ইত্যাদির মিক্স গরম পানি চায়ের মতো করে 1 ঘন্টা পর পর পান করতে থাকুন। 4 নম্বর, সাথে খেতে পারেন নাপা এক্সটেন্ডেন্ট জাতীয় ওষুধ। 5 নম্বর, ফুসফুস ভালো রাখার জন্য বাসায় বা বাসার বারান্দায় বসে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাসের দৈনিক 2 বার ব্যায়াম করুন। নাক দিয়ে লম্বা নিঃশ্বাস গ্রহণ করুন। যত বেশি নিতে পারবেন নিয়ে নিন। তারপর যতক্ষণ আটকে রাখতে পারেন রাখুন। এরপর আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। এভাবে 10 বার করুন। 6 নম্বর, প্লেটে আদা কেটে সামান্য লবণ দিয়ে রাখুন। মুখে দিন একটু পরপর। 7 নম্বর, আধা ঘন্টা পরপর গরম চা, গরম দুধ, কফি এবং গ্রিন টি পান করুন। গলা কোনোভাবেই শুষ্ক রাখা যাবে না। আপনি বাঁচবেন নাকি বাঁচবেন না, আপনার কী রোগ হলো, ভুলেও এসব ভাবনাকে মাথায় প্রশ্রয় দিবেন না। মনে রাখবেন, আসল কথা হচ্ছে মনোবল। মনোবল হারালে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তাই আপনার যা ভালো লাগে তাই করবেন মনোবলকে চাঙ্গা রাখার জন্য। উপরোক্ত পদ্ধতিতে আপনি 2 দিন চিকিৎসা নিলে এটা পরীক্ষিত সত্য যে তৃতীয় দিনে আপনার করোনা ভাইরাস নেগেটিভ হতে বাধ্য। সবথেকে বড় কথা, আমাদের সবার মৃত্যু আল্লাহ নির্ধারণ করে থাকেন। তাই মনোবল শক্ত রেখে নিজের যত্ন নিন। পরিশেষে আল্লাহ আপনার আমার সবার সহায় হন এই কামনায় বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখে উপকৃত মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদের ওই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে অবগত করার সুযোগ করে দিন।